বাইরে যাতে বিরক্ত লাগলো, সেই বিরক্তি, ঝামেলা আর ঝঞ্ঝাট সব কিছু পাড়ি দিয়ে শেষ পর্যন্ত হালকা পাতলা কিছু মার্কেট করে নিয়ে বাড়ি আসলাম। তো সেদিনকে তাড়াহুড়া, ঝামেলা, রোদ্দুর সব কিছু মিলাই ঝিলাই কী কী মার্কেট করলাম সেগুলো আর দেখাতে পারলাম না। মূলত সেদিনকে বাইরে যাওয়ার মূল লক্ষ্য ছিলই আমার ফোনের চার্জারে হয় পিন পয়েন্টে সমস্যা হয়েছে, না হলে চার্জারে সমস্যা হয়েছে। তো যাই হোক, সেই চার্জারটা নিয়ে বাইরে গেলাম, চার্জারে কি সমস্যা হয়েছে দেখানোর জন্য। লোক বললো যে আপনার চার্জার নষ্ট হয়ে গেছে, বাট বাসায় এসে চার্জ দিলেও দেখি সেই সমস্যা। যাই হোক, চার্জারটা হচ্ছে এই যে নিয়ে আসলাম নতুন করে, এই যে চার্জারটা এই যে দিলা দেখাই দিল এবং ওয়ারেন্টি কার্ড, ওয়ারেন্টি কার্ড যাই হোক সেগুলোর সাথে দিয়ে দিল। এই যে চার্জারটা আপনাদের দেখাই দিলাম, বেশি নেয় নাই, মাত্র 400 টাকা নিছে চার্জারটা। তো এই যে সেই চার্জারটা, কিন্তু আমি হচ্ছে যখন হচ্ছে আমার হচ্ছে যে ফোন হচ্ছে স্যামসাং, সেটা হচ্ছে যখন শোরুম থেকে কিনছিলাম তখন 1000 একটা নিছিল আর একটা 1500 টাকা নিছিল, বাট এটা অনেক দাম কম নিছে, 400 টাকা, যেহেতু বাহিরে এই জন্য হয়তো বা কম নিছে। তো এই যে গ্যারান্টি কার্ড দিয়ে দিছে, আর হচ্ছে এই যে সেই দোকানের কার্ডটাও দিয়ে দিছে। এই যে আমি এবার প্যাকেট করে একটু পাশে রেখে দিচ্ছি। এরপরে অন্য কি কি কিনলাম সেগুলোই তোমাদের সাথে শেয়ার করব। আমার দরকার ছিল হচ্ছে টুকটাক যেসব জিনিস, জুতার সাথে সাথে সব কিছুই হচ্ছে সেদিনকে টুকটাক কিনে নিয়ে আসতে। আরও কিছু বাকি ছিল, বাট সময়ের কারণে কিনতে পারিনি। মশার কয়েল কিনতে গেছিলাম, ওখানে মশার কয়েলগুলো খুব ভালো। আমাদের এখানে এই মশার কয়েলগুলো বিক্রি করে না, যদিও দোকান তো একটা। আবার এই যে আমি হচ্ছে ব্যাগে রাখার জন্য এই ঝুড়িটা কিনে নিয়ে আসলাম। হ্যাঁ, এই যে আমি বাসায় সাধারণত এইটাই ব্যবহার করি, জানি না কে কোনটা ব্যবহার করেন। তো এতে মশা একটু খুব কম হচ্ছে ঝামেলা করে। এরপর হচ্ছে আমি এক জোড়া জুতা কিনতে গেছিলাম, এক জোড়া জুতা কিনতে গিয়ে দুই জোড়া জুতা কিনে নিয়ে এসেছি বলছিলাম, তো ওটাই দেখাবো। বিএমডাব্লিউর একটা ছাতা কিনছি 600 টাকা দিয়ে, 10 সিকের, জানি না কেমন হয়েছে, তবে আমার কাছে মোটামুটি ভালো লাগছে। কিন্তু কেনার পরে বুঝতেছি যে মাথায় যে উঁচু অংশ পড়ে গেলেই দাঁড়াম করে ফাইটে যাবে। তো এই যে আমি একটু হচ্ছে দেখাই দিলাম ছাতাটা, ছাতাটা আমার কাছে ভালোই লাগছে। এরপরে হচ্ছে এই যে একটু ফুটাই দিলাম ছাতা। তো যাই হোক, এই ছাতা কিনলাম। এরপরে হচ্ছে জুতাটা দেখাই দিই, দুই জোড়া জুতা কিনছি, একটা স্লিপার আর একটা হাই হিল। তো এই যে আবার সে সাথে আবার একটা প্যাকেটও আছে বিএমডাব্লিউর, যাই হোক পাশে রেখে দিলাম। এরপরে হচ্ছে জুতা দেখাচ্ছি, জুতার প্যাকেট একটা দিচ্ছে সিরা, বেটাদের আর কাজ নাই, ঠিক আছে। নতুন জুতা কিনছি কিন্তু হচ্ছে প্যাকেটটা দিছে একটা পুরাতন সিরা প্যাকেট। এই যে একটা স্লিপার কিনছি সবসময় পরার জন্য।
বাট এই জুতাগুলো আমি এর আগেও পরছি, কেন জানি ঘুরে ঘুরে এই জুতাগুলোই আমার সামনে চলে আসে। আর বেশি ঘোরাঘুরি করতে চাইছিলাম না, এই জন্যই এই জুতাটাই নিলাম, যে একদম সিম্পলের ভিতরে আছে। আর আমি বিশেষ করে হচ্ছে জুতা বেশি ঝামেলারটা কিনতে পারি না, আমার পায়ে প্রচুর ফোসকা পড়ে, এই জন্য হচ্ছে আমি একটু দামের ভেতরেই কিনি। স্লিপার কিনলেও একটু দাম দিয়ে কিনি, যাতে পায়ে ফোসকা না পড়ে। কারণ আমি যে জুতাই পরি সেই জুতাই হচ্ছে পায়ে ফোসকা পড়ে যায়, এই জন্য হচ্ছে আমি এই জুতাটা কেনা ট্রাই করছি। আর সাথে আমি এই জুতাটা নিছি, এটাও সম্রাটের জুতা, এটা একটু উঁচু আর ওইটা একদম স্লিপার। যাই হোক, দুইটা মিলাই ঝিলাই পরবো, আর কি আর করার। আমি এরকমই অন্তত জুতা কিনতে গেলে এরকমই হয়, একটা জুতা কিনতে গেলে দুইটা জুতা কেনা হয়ে যায়। তো এর সাথে সাথে দুইটা শাড়ি হচ্ছে সিম্পলের ভেতরে নিয়ে নিছি। দেখেন এই যে দেখাই দিলাম, কেন যেন সাদার ভেতরে একটু ভালো লাগলো, হচ্ছে পয়লা বৈশাখে টৈশাখে পরা যাবে। আর এটা তো ভাইরাল শাড়ি, আপনারা চিনেনি। যাই হোক, এই দুইটা শাড়ি কিনে নিলাম। আজকের মতন মার্কেটিং আমার এই পর্যন্তই ছিল আজকের মতন মার্কেটিং। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন করে আবারও আরেকটা ভিডিও নিয়ে সামনের দিন আপনাদের ভেতরে চলে আসবো। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য অনেক অনেক দোয়া ও ভালোবাসা রইল। আমার জন্য দোয়া করবেন। সবাইকে অনেক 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 ভালোবাসা ও ধন্যবাদ।